জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের নোনাইপাড় এলাকায় রাস্তা এবং সেতুর দাবিতে পথ অবরোধ করে ভোট বয়কটের ডাক দিলেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ। পাশাপাশি বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। প্রসঙ্গত জানা যায়, দীর্ঘদিন ধরেই জলপাইগুড়ি গয়ের কাটা থেকে রামসাই পর্যন্ত দীর্ঘ প্রায় 14 কিলোমিটার রাস্তা ও বেশ কয়েকটি সেতু বেহাল এবং ভগ্ন দশায় পড়ে রয়েছে। সেই রাস্তার মাঝেই রয়েছে নোনাই সেতু, সেটিও দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং সেই দাবিকে সামনে রেখেই মঙ্গলবার পথ অবরোধ করেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চের সদস্যরা। দীর্ঘক্ষণ তাদের পথ অবরোধ করায় অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বানারহাট থানার আইসি বিরাজ মুখোপাধ্যায়। তিনি দীর্ঘক্ষণ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে সেই পথ অবরোধ তুলে নেন মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চের সদস্যরা। এদিন তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দীর্ঘদিন যাবৎ গয়েরকাটা থেকে রামসাই পর্যন্ত মোট 14 কিলোমিটার রাস্তায় খানাখন্দে ভরা যাতায়াতের অযোগ্য অবস্থায় পড়ে রয়েছে এবং সেই রাস্তার মাঝেই রয়েছে নোনাই সেতু, সেটিও দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেই দাবিকে সামনে রেখে আজ আমরা দীর্ঘক্ষণ পথ অবরোধ করতে বসেছিলাম। অবশেষে পুলিশের আশ্বাস বা হস্তক্ষেপে আমরা পথ অবরোধ তুলে নিলাম। তবে 2 মাসের মধ্যে যদি এই রাস্তার কাজ শুরু না হয়, তবে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং ভোট বয়কট করব।
দাদা, কতক্ষণ ধরে অপেক্ষায় রয়েছেন? কেন অবরোধ করছে আজকে? কি বিষয় জানতে পারলেন আপনারা?
জন্য আর কি।
রাস্তা খারাপে। তো কি চাচ্ছেন? এতক্ষণ ধরে অপেক্ষায় রয়েছেন এবং কিভাবে যাবেন এখন? কতক্ষণ পর্যন্ত চলবে কিছু জানতে পারছেন কি?
না।
এখন কি করবেন?
এখন থাকবো বসে এখানে, এটা বেচা না হওয়া অবধি আর কি।
আপনি কোথা থেকে আসেন আপনি?
গয়েরকাটা।
কি নিয়ে আসছেন?
ইন্টারলক।
আপনার নাম?
বিবেক সরকার।
দাদা, আপনার আজকে এই যে নানাই ব্রিজ এলাকায় এই যে একটা পথ অবরোধ করছেন, পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে আপনারা পথ অবরোধ তুলে নিলেন, কি বিষয়ে আপনারা পথ অবরোধ করছেন এবং পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে কেন পথ অবরোধ তুলে নিলেন?
আমরা 18 সালের নভেম্বর মাসে এই নানাই ব্রিজটা এবং মধুবনী ব্রিজ ড্যামেজ ঘোষণা করছিল পিডব্লিউডি। আজকে 25 সাল হয়ে গেল, হ্যাঁ, 25 সাল 7-8 বছর হয়ে গেল, নোনাই ব্রিজের কোনো সংস্কার নাই। নোনাই ব্রিজ হবে কি না আদৌ সেটার কোনো ভ্রুক্ষেপ সরকারের নেই। তো আজকে এই যে গয়েরকাটার থেকে নাথুয়া পর্যন্ত রাস্তাটার যে বেহাল দশা, কোনো টুকটুকি, কোনো ছোট গাড়ি চলতে পারে না। বড় গাড়ি যতগুলো ছিল সব মালিকরা গাড়ি বেচে দিয়েছে। হ্যাঁ, এই এদের একদিন রুটি ছিল এই গাড়ির ব্যবসা দিয়ে। তো যেহেতু বেরিয়ার লাগাই দিয়েছে, গাড়ি চলে না, হ্যাঁ, ওরা গাড়ি বিক্রি করে দিয়েছে। আজকে আমরা এই জন্যই এই সেতুটার দাবিতে ভোট বয়কটের ডাক দিছি। ভোট বয়কটের ডাক আমরা দিছি মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চ থেকে। এই সেতু হবে না, এই রাস্তা হবে না, 26 সালে আমরা ভোট দেব না। আমরা দেখছি এমএলএ, দেখছি এমপি, হ্যাঁ, ভোটের বেলা আসে, ভোট নিয়ে চলে যায়। এমপি এমএলএরা আমাদের কোনো খোঁজ খবর রাখে না। কোনো দিন একদিনও এমপি বা এমএলএ এসে এই রাস্তাটা বা এই ব্রিজটার জন্য কিছু বলে গেল, তাও বলে নাই। আমি বহুবার আমার এমএলএ সাহেবকে এই ব্রিজের জন্য বলছি, এমপি সাহেব আসছিল এর আগে, এমপিকে বলছি, কিন্তু এই ব্রিজের ব্যাপারে কিছু বলেনি। তো আজকে আমরা আইসি সাহেবের অনুরোধে 61 দিন সময় দিয়ে আজকে এই আন্দোলনটা আমরা এখানেই তুলে নেব। আইসি সাহেবের কথা আমরা রাখলাম। আইসি সাহেবকে আমরা 61 দিন সময় দিলাম। 61 দিনের মধ্যে এই ব্রিজের কাজ শুরু না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
নানাই ব্রিজ এলাকায় যে দুই ধারে হাইট বাম্পার রয়েছে এবং দমকল যে বা কোনো জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দমকল কত দূরত্বে ঘুরপথ দিয়ে যাবে?
আমাদের এখানে দুরামারিতে যদি দমকল আসতে হয় 40 কিলোমিটার ঘুরে আসতে হয়। যেই বেরিয়ালগুলো লাগাই দিছে, এই বেরিয়ালগুলোর জন্য দুই চারজন লোক এখানে আহত হয়েছে, দুই একজন লোক মারাও গেছে। যারা ছাদের উপরে আসে, বেরিয়াল পার হওয়ার সময় ওই বেরিয়ালের লোহাটা দুই একজনের মাথায় লাগছে, একজন তো মারাই গেছে এবং দুই চারজন হাসপাতালে গিয়ে ভালো হয়েছে, এখনও ভগ্নদশায় পড়ে আছে।
বিপজ্জনকভাবে রয়েছে।
বিপজ্জনকভাবে এই বেরিয়ালগুলো রয়েছে, যে কোনো সময় এই বেরিয়ালগুলোও ভেঙে যেতে পারে।
আচ্ছা, কোথায় করা হলো এই আজকের পথ অবরোধটি?
আমরা ননাই ব্রিজের সামনে ননাই বাজারের এখানেই পথ অবরোধ করলাম।
আচ্ছা, কি আশ্বাস পেলেন? কি আশ্বাস পেলেন?
আইসি সাহেব বলল যে অল্প দিনের মধ্যে ব্রিজের কাজ এবং রাস্তার কাজ শুরু হবে। উনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আমাদের সাথে আশ্বস্ত করলো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রধান চন্দ্র রায়, মধ্য ডুয়ার্স উন্নয়ন মঞ্চের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।